এভাবেই বাঁচার আশ্রয়ে লাইন ধরে দেশ ত্যাগ করতেছে ইহুদিরা। ইসরায়েলে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। হয়তো দু একদিনের মধ্যেই ধূলিসাৎ হয়ে যাবে ইহুদি রাষ্ট্র ইসরায়েল। শুধু ইরান একাই মিসাইল ছুড়ছে না, ইরানের পাশে দাঁড়িয়েছে চীন, রাশিয়া এবং শক্তিশালী রাষ্ট্র উত্তর কোরিয়া। সব দিক থেকে ইরানকে সাহায্যের আশ্বাস দিয়েছে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। দেখা যায় কয়েক বছর পর পর মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোতে অকারণে হামলা চালায় ইসরায়েল। মূলত ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহুকে দিয়েই এসব আক্রমণ করাচ্ছে যুক্তরাষ্ট্র। এবার বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো ইরানের পাশে দাঁড়িয়েছে। সুতরাং আশা করা যায় ট্রাম্প এবং ইহুদিদের রাজত্ব খুব শীঘ্রই চিরতরে বন্ধ হতে যাচ্ছে। একটা কথা সকলের জানা উচিত, ইহুদিরা কখনোই মুসলমানদের ভালো দেখতে পারে না। তারা চায় সারা বিশ্বে কেবল তাদেরই রাজত্ব চলুক। এমনকি এক হামলায় শত শত মানুষকে নির্মমভাবে মেরে ফেলতেও তারা দ্বিধাবোধ করে না। বলা চলে তাদের বিবেক মনুষ্যত্ব বলতে কিছুই নাই। ধ্বংস হোক শয়তান ইহুদিদের এই চক্রান্ত। সবাই দোয়া করেন এই মানুষরূপী জানোয়ারেরা যেন অচিরেই ধ্বংস হয়ে যায়।